আপনার একটা লেকচারে শুনেছিলাম রসুল সাল্লাম তাহাজুদে ঘুম থেকে উঠে সুরে আলে ইমরানের শেষ দশ আয়াত তেলাওয়াত করতেন আলহামদুলিল্লাহ আমি মুখস্থ করে ফেলেছি আলহামদুলিল্লাহ এখন ঘুম থেকে উঠেও এই আয়াতগুলো পড়া যাবে নাকি শুধু তাহাজুদে প্রশ্ন হচ্ছে যে তাহাজুদে এই আয়াতগুলি পড়ব দশটি আতসুর আলে ইমরান ইন্নাফি খালক ইসলামাওয়াতিল্লাহারিল্লা আয়াতিল্লা উলিল আলবাব এখান থেকে শুরু করি ইয়া আমানুস বেরু অসবের অরাবে তু অত্তাকল্লাহ আল্লাহ তুফলে হন পর্যন্ত এই আয়াতগুলি ঘুম থেকে উঠেই পড়তে হবে নাকি তাহাজুদে প্রশ্ন যিনি করেছেন মনে হচ্ছে যে তাহাজুদে পড়ার বিষয়টিকে যেন মনে করছেন যে সন্ন্যার কাছাকাছি বা সহি সন্না কিন্তু আসলে এমনটা নয় হাদিস এই ক্ষেত্রে শহিব খারিদে দুটি রয়েছে হাদিসগুলি শোনাইবে আল্লাহ তালা আনহমা থেকে বর্ণিত তিনি বলছেন ইস্তাই রসুরুল্লাহ জাগলেন ঘুম থেকে ফাজা ফাজ নৌমা আনওয়াজি তারপরে চেহারা থেকে ঘুমকে মুছে ফেলছিলেন তা নবিশালাম চেহারা থেকে কি করতেন ঘুমকে মুছে ফেলতেন এই কথা এসছে আমরা চোখ কচলাইনে ঘুম থেকে উঠে না আপনারা কচলান না ঘুমের যখন চাপ থাকে বা ঘুম ঘুম তো অত তাড়াতাড়ি ঘুমটাকে দূর করা যায় না তো তো তখন কি করে এই এইরকম করে কেউ আর একটু বেশি করে এইরকম করে না এইটা করছে সরুল্লাহাম তাহলে এইটা করার সন্ধনাথ কিসের জন্য যে তাড়াতাড়ি ঘুমটা পালিয়ে যাবে কেটে যাবে জি তো রসরুল্লা সাল্লাম চেহারা থেকে মোবারক হাত দ্বারা ঘুমকে মুছে মুছে ফেলছিলেন সুম্মাকার আল আসল আয়াত আল খাওয়াতে আলান সুরা এমরানের শেষ থেকে দশটি আয়াত পাঠ করলেন তাহলে কোন সময় পাঠ করলেন চেহারা থেকে ঘুমটা মুছার পরে বিছানা থেকে উঠে মুখটা একটু পছলিয়ে দিয়ে তারপরে ঘুমটা চলে গেলেই পড়েছেন এই হচ্ছে হাদিস শাহী বখারিদ একশো তেরাশি শাহিব মুসলিমের একশো বেরাশি এবং সাতশো তেষট্টি ইবিন আব্বাস রাজি আল্লাহ তালা থেকে আরও বর্ণিত রয়েছে একটু লম্বা আন্নাহ আকাদ আইন্দা রসরুল্লাহ সব রাসুর উল্লাহ কাছে একদিন রাতে ঘুমিয়েছিলেন কীভাবে ঘুমিয়েছিলেন ইবিন আব্বাসের খালা ছিল মেহমনার রাজি আল্লাহ তাল খালার বাড়িতে ছোট ছেলে কিন্তু না ভালো ঘুমাইতেন তো তারপরে জেগে গেলেন নবি ওয়াক করলেন তো জেগে নবী সালাম কি করতেন ওয়াক করতেন অদ্দা ওদু করলেন একুল সেই সময় বলছিলেন তাহলে আগের হাদিসের সাথে আগের হাদিস শুধু হচ্ছে যে চোখটা মুছেই পড়েছেন হইতে পারে কখনো কখনো এইরকম করেছেন এটা হইতে পারে আবার হইতে পারে হাদিসটাতে সংক্ষেপ করে দেওয়া হয়েছে যদি একদিনেরই ঘটনা হয় তাহলে কারণ ইবনে আব্বাস দুটোই বর্ণনাকারী এখানে বলছেন যে উঠলেন তাহলে চেহারা থেকে ঘুমটা মুছলেন চেহারা কষলান একটু চোখ তারপরে তখন মিশওয়াক করলেন ওখানে ঘুম থেকে উঠতেন মেশবাক করতেন উজু করলেন আর উজু শেষ করে পড়তেন ইন্দাফিখালা ইরমান নাহারে লায়াতিলবাব সূরা আলম রায়াত একশো নব্বই থেকে শুরু শেষ পর্যন্ত এ হাতটা হাতামা সুরা সুরা শেষ করলেন সোম্মা কামা ফাসাল রাখাতেন তারপরে সালাত করলেন না তারপরে আরও যেসব এবিগিও রয়েছে তাহাজুদ এবং আরও যে দোয়া রয়েছে মাজানের আজরান পর্যন্ত আজান মজাহাদ ফরাজিল ফজর সালাতে গেলেন তো এখান থেকে কী বোঝা গেল যে রাসুল্লাহ সাল সালাম দুটো হাদিসের সার কথা হচ্ছে যে এই দশটি আয়াত পড়েছেন ঘুম থেকে ওঠার পরে আর এসব করে উজু করে পড়েছেন সলাতের ভিতরে তাহাজ্জুদের তেলাওতে নয় তাহাজ্জুদের তেলাওতে নয় এটি হচ্ছে সহি সন্না কিন্তু কারো যদি ছুটে যায় আর মনে করে তাহার যদি আমি পড়ে নেবো তো না জায়গ কিছু নাই পড়লে পড়তে পারে কিন্তু সেটাকে সন্না বলা যাবে না যে এটি